হ্যালো, আমার স্কুলে
তোমার স্কুলের নাম কি?
বাংলাদেশ তুরস্ক ফ্রান্সিস স্কুল।
তোমার স্কুলটা একটু দেখাবা সবাইকে?
ওই ঠিক তো।
পিছে স্কুলের সাইনবোর্ড।
হুম,
আর এটা কি, তুমি যেখানে খেলতাছো এটা কি?
খেলা মাঠ।
খেলার মাঠ। ও, এখানে তো একটা সুন্দর দোলনাও আছে। আর এখানে খেলা, ও বাবা, এখানে তো ভালো ভালো খেলনা আছে, কিন্তু এটা তো ভাঙা।
ওই তো ভাঙ্গা।
পরে এখানে স্লিপার আছে। তাহলে তুমি একটু তুমি একটু তুমি একটু ফুলগুলা দেখাও সবাইকে।
একটা বড় স্লিপার, একটা ছোট স্লিপার, আর একটা ছোট।
হুম, না, একটু ফুলগুলা দেখাও সবাইকে। ফুলগুলা একটু দেখাই আস, কি কি আছে একটু দেখায় দেখায় বইলে আসো যাও।
আপনি বলো।
এই যে এখানে কি কি ফুল গাছ আছে একটু যে গিয়া গিয়া বলবা, এটা কি ফুল গাছ?
আমি দুধ পারতাম না, তো গরম করে লাগছে কে?
গরম হয়ে গেছে, <laughs> গরম হয়ে গেছে।
হ্যাঁ, মোবাইল ক্লাস।
এটা পাতাবাহার গাছ না, না ঝাউ গাছ? ঝাউ গাছ। আর এটা হচ্ছে গাঁদা ফুল।
দাদা ফুল,
হুম, গাঁদা ফুল।
দাদা ফুল, দাদা ফুল।
এটা পাতাবাহার, এইটাও গাঁদা ফুল, গাঁদা ফুল। দেখছো কত সুন্দর।